বিকেল চারটে কুড়ি বাজে আর আমরা যাচ্ছি কোভালামে। মানে মেয়েকে সকাল এই কালকে রাতে মেয়েকে ভুলবশত বলে ফেলেছিলাম যে তোকে আজকে ঘুরতে নিয়ে যাব। তখন অবধি মানে আজকে তো শুক্রবার, আজকেও ড্যান্সের ক্লাস ছিল না, শুধু টিউশন ছিল। তো টিউশনটা ভেবেছিলাম চারটের থেকে ছিল, সেটা টিচারকে বলে এগারোটার সময় নিয়ে যাব, তাহলে বিকেলটা ফ্রি হয়ে যাবে, ওকে নিয়ে ঘুরতে বেরোবো, যেহেতু আজকে ছাব্বিশে জানুয়ারি ছুটির দিন। তো রাত্রিবেলা নটা নাগাদ তখন ওর dance teacher phone S M S করে বললো যে আজকে ড্যান্সের ক্লাস আছে এগারোটা থেকে। সেজন্য সকালবেলা থেকে মানে কাল রাত্রিরে আবার পরে ওকে বলেছিলাম যে তাহলে ঘুরতে যাব না আমরা, তুই তোর দুটো ক্লাস আছে, এই ঘোড়াটা রবিবারে ঘুরতে নিয়ে যাব। কিন্তু বাচ্চাকে একবার বলে দিয়েছি, বাচ্চা তো সেটাই জানবে, কোনো কথা শোনেনি। আজকে ঘুরতে নিয়ে যেতেই হবে বলেছে, যে কোনো একটাতে যাব, হয় ড্যান্সে যাব না হয় টিউশনে যাব। তো ওকে ড্যান্সে পাঠানো হয়েছিল, টিউশনটা আজকে গ্যাপ দেওয়া হলো। আর এদিকে একটা দারুণ ভিউ আমি দেখাচ্ছি। তো যাই হোক বাবা, এই শোন শোন, এইগুলোতে হাত দিবি না, হাত দিবি না, don't touch. তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে কোভালামে অনেক দিন হয়েছে আসিনি, তো চলো কোভালামে যাই। আমাদের বাড়ি থেকে কোভালাম কিন্তু অনেক কাছে। তো আমরা হ্যাঁ তো আমরা প্রথমে অটো অটোয় করে এসেছি, তারপর ওখান থেকে বাসে করে এলাম। কিন্তু যে বাসটাতে নিলাম সেটা আবার পুরোটা যাবে না কোভালাম। তো এখানে কিছুটা এসেছি, এখান থেকে আবার এক কিলোমিটার কি দেড় কিলোমিটার এখান থেকে আবার যেতে হবে। তো আমরা ভাবলাম যে একটু হেঁটে যাই, কিছুটা ভিউ দেখি, কারণ এখান থেকে ভিউটা খুব সুন্দর হয়। আর বাসটা এই জন্যই চুজ করেছি কারণ বাসটা একটু উঁচু, তো বাসের থেকে পুরো ভিউটা দেখা যায় যে দূরে নারকেল গাছ টাছ আছে। তো সেই জন্যই বাসে করে আসার প্ল্যান করেছিলাম। কিন্তু এখানে অর্ধেক এসে এখান থেকে বাসটা নামতে হলো, কারণ এই বাসটা এই দিকে কোভালামের দিকে যাবে না। তো যাই হোক তোমাদেরকে এই ভিউটা একটু দেখাই। এদিকটাতে পুরো নারকেল গাছ, ওইগুলো ভর্তি নারকেল গাছ আছে। আর আমরা এসছি এদিকটা থেকে, এই রাস্তাটা সোজা যাচ্ছে কোভালামের দিকে।
আর এই রাস্তাটা দিয়ে যখন আমরা হেঁটে যাচ্ছি, আসলে উটিতে একটা রাস্তা আছে, আমরা উটিতে গেছিলাম অনেক বছর আগে, দু হাজার চোদ্দো টোদ্দো হবে, তেরো চোদ্দো হবে। তো যাই হোক, ওখানে একটা রাস্তা আছে, একটা লেক আছে, ওই লেকেতে আমরা হোটেল থেকে হেঁটে গেছিলাম। মানে লেকটা আমাদের হোটেলের কাছে ছিল, কাছে বলতে অনেকটাই দূরে, কিন্তু আমরা ভেবেছিলাম হেঁটে যাব, কারণ আমরা হেঁটে যেতে একটু বেশি পছন্দ করি। কারণ হেঁটে গেলে না সাইডের জিনিসগুলো খুব ভালোভাবে দেখা যায়, সময় নিয়ে দেখা যায়, দাঁড়িয়ে থাকতে পারি। তো ওই রাস্তাটা খুব সুন্দর ছিল। ঠিক এই জায়গাটা যখন হাঁটছি মনে হচ্ছে সেই জায়গাটা। এদিকে দেখো পুরো নারকেল গাছ কিন্তু এগুলো। তো এখানে প্রথমে ওরা বলছিল যে অটো কিংবা কারে করে আসবে, তো আমি বললাম যে না বাসে যাব, কারণ বাসে থেকে ভিউটা না খুব সুন্দর লাগে। মানে ওপর দিকে তো ভিউটা যখন যাবে বাসটা, তো বাসের থেকে দূরের যে ভিউটা সেটা সুন্দর দেখা যায়, যেটা কিনা অটো বা কারেতে হয় না, কেন অটো কার তো নিচু মতো, ওটার থেকে ওই ভিউটা পাওয়া যায় না, একমাত্র বাসে থেকেই পাওয়া যায়, সেজন্য বাসটা একটু প্রেফার করি। তো যাই হোক, কিছুটা তো আসলাম। যদি মা বারণ করছিল যে এখান থেকে আবার বাস নিতে, হেঁটে যাবে না, যদি এখান থেকে অসুবিধা হয় বাস বা অটো কিছু একটা নিয়ে নেবো, মানে এখান থেকে কাছে একদম। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে দেখো ময়ূর আছে।
তো এইভাবে হাঁটতে হাঁটতে হঠাৎ ওর পাপা বলল যে এর মধ্যে না একটা ময়ূর আছে, ময়ূরটা এদিকেই আসছে, তোমরা একটু দাঁড়িয়ে পড়ো। তো আমরা আবার দাঁড়িয়ে পড়লাম, দেখলাম যে হ্যাঁ একটা সত্যি সত্যি ময়ূর আসছে। তো আমরা ওখানে চুপটি করে দাঁড়িয়েছিলাম, আমার মেয়ে অতটা বুঝতে পারিনি, এগিয়ে যাচ্ছিল। তারপর ওকেও দেখালাম। তো ময়ূরটা প্রথমে ভয় পাচ্ছিল, তারপর আস্তে আস্তে এই যে গ্রিলগুলো আছে এটা দিয়ে বেরিয়ে আর রাস্তাতে কিছুক্ষণ ঘুরে টুরে এসে আবার ঢুকে গেছিলো। আর আমি তাই মাকে বলছিলাম যে দেখো হেঁটে এলাম বলে এটা দেখতে পেলাম।
এই গেটটা দিয়ে আমরা ঢুকলাম, ওই সোজা রোডটা দিয়ে এসে এখানে ঢুকলাম। আর এই হচ্ছে বিচ, আর মেন বাস স্ট্যান্ডটা হচ্ছে এটা দিয়ে সোজা এদিকে যেতে হবে, ওটা দিয়ে গেলে মেন যে বাস স্ট্যান্ড সেটা পাওয়া যাবে, যেটা কিনা বাসে করে আসলে আমরা ওখানে নামতাম। ওখান দিয়েও নামার একটা জায়গা আছে, আর এখান দিয়েও ঢোকার একটা রাস্তা আছে। তো দেখতেই পাচ্ছ সমুদ্র দেখা যাচ্ছে ওই যে, আর এখান দিয়ে যত গাড়িগুলো সব ঢুকছে। আর এটা দিয়ে নামতে নামতে এই রাস্তাটা দিয়ে এলাম, এটা দিয়ে। আর এরকম সব জামা কাপড় যেগুলো বিচের ধারে বিক্রি হয় সেগুলোরই সব পরপর পরপর দোকান আছে, সামনেও অনেকগুলো আছে। এই যে আর ডিরেক্ট রোদটা পুরো মুখে লাগছে। এখন নিচের দিকে নামছি। আর এদিকে দেখো বিচে যাওয়ার জন্য ড্রেস, জুতো সবকিছুই আছে। এখানে একটা স্পায়ের স্পা করবার কি বলো ওটাকে জায়গা আছে। এদিকে একটা মন্দির আছে, এই যে। আর আমরা এসে গেছি কোভালাম বিচে। একদম এখানে সব গাড়িগুলোকে লেগেছি। কোথায় যাচ্ছে হোটেলের মধ্যে? কোথা দিয়ে যাবো রে বাবা, রাস্তাগুলো গাড়িগুলো সব ব্লক করে দিয়েছে।
জল পিছিয়ে বলতে এইটুখানি।
কালো কালো বালিগুলো হোয়াইট হয়ে গেল কি করে?
ওই ওই জায়গাটা দিয়ে নামতাম আমরা। আমরা ওই যে বাস স্ট্যান্ডে ওই যে ওই ওই বিল্ডিংটা দিয়ে নামতাম।
হ্যাঁ, আমরা যখন আসি ওই জায়গাটা বাস স্ট্যান্ড আছে ওই দিকটাতে, ওখান থেকে এরকম নামার জায়গা আছে, তো ওই জায়গাটা আসতাম, ওখান দিয়ে নেমে আসতাম।
ওটাই লাস্ট স্টপেজ, বিচের লাস্ট স্টপেজ।
আরে সাইডে জায়গা আছে নামার বাবা, দেখো একটু। এগুলো সব নতুন করে বানিয়েছে, এটা এতটা চওড়া ছিল না, এগুলো এতটা চওড়া ছিল না, এগুলো করেছে নাকি?
জল কমেছে, কমেছে, কিছুটা কমেছে। আরো কি সুন্দর ছিল। অন্য সময় আরো দেখে যাই এইসব জায়গায় জল। অন্য সময় এইটা ঢাকা পড়ে গেছে।
আমরা যখন লাস্ট বার এসেছিলাম এই জায়গাটা এত কিছু ছিল না, এখানে নর্মাল একটা পাথর দেওয়া এরকমই ছিল, কিন্তু এই যে তৈরি করা জিনিসটা এটা ছিল না। আর একটা লাইট হাউস আছে ওই দিকটা, এই রাস্তাটা যে সোজা যাচ্ছে ওই দিকটাতে একটা লাইট হাউস আছে, ওটাতে ওঠা যায় আর প্রচুর ভিড়ও হয়, তো ওই দিকটাতে এখন একটু যাব। আরও একটা জিনিস দেখাচ্ছি, এইগুলো সব লোহার তৈরি, এগুলো দেখো মরচে ধরে গেছে পুরো। যেহেতু সমুদ্রের নোনা জলটা নোনা আবু মানে হাওয়াটা দেয়, তো তার জন্য এই লোহার এইগুলোতে সব মরচে ধরে গেছে। কিন্তু এবারে দোকানপাট কিছু বসেনি কেন? এখানে সব সাইডগুলোতে সব অনেক কিছু বসতো, দোকান টোকান ছোট ছোট, কিন্তু এখন দেখছি কিছুই নেই। আর এগুলো পরপর সব হোটেল আছে, হোটেল কাম রেস্টুরেন্ট।
রোদের জন্য তাকাতে পারছি না।
বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে, কিন্তু এতটাই রোদের তাপ ছিল যে তোমরা দেখলেই তো সারাটা রাস্তা রোদে পুড়তে পুড়তে এলাম। তো আমার মেয়ে অনেকক্ষণ থেকেই বলছিল যে ডাব খাবো, কিন্তু একটাই মাত্র সামনে ডাবের দোকান দেখেছিলাম, কিন্তু তার মধ্যে মানে ও আবার ডাবের মালাই সমেত ডাবের জলটা খাবে বলছিল, কিন্তু ও আগের লোকটার কাছে শুধু ডাবের জলটাই ছিল, মানে মালাইয়ের সেই ডাবটা ছিল না। সেজন্য আবার একটু এগিয়ে এসে এখানে একটা মাসি দেখলাম যে বিক্রি করছে ডাব, তো যার মধ্যে মালাইও আছে আর সাথে জল তো আছেই। তো এখান থেকে আবার নিলাম। তো এখানে এত নারকেল গাছ আছে কিন্তু ডাবের দাম প্রচুর, মানে এইগুলো এক একটা দাম নিয়েছিল ষাট টাকা করে। এটাই খুব আশ্চর্য লাগে, যেখানে এত নারকেল গাছ সেখানে কিন্তু ডাবের দামটা এতটা বেশি হওয়া উচিত না। তো যাই হোক, কি আর করা যাবে। তো আপাতত ডাবটা খেলাম। আর এই জায়গাটা একটু ছাওয়া ছিল, বেশ কিছুক্ষণ একটু দাঁড়িয়ে টাড়িয়ে বসে টসে তারপরে আবার হাঁটা শুরু করেছিলাম, কারণ অনেকক্ষণ থেকে কনস্ট্যান্ট হাঁটছিলাম। তো যাই হোক, চলো সামনের দিকে একটু এগিয়ে যাব আবার, কারণ ওদিকে একটা লাইট হাউস আছে যেটার উপরে ওঠা যায়। তো সেটায় উঠে আবার ওখানে থেকে একটা ভিউ আছে, সুন্দর ভিউ, মানে সমুদ্র দেখা যায়, প্লাস যে নারকেল গাছ আছে সেইগুলো পুরোটা দেখা যায়, খুব সুন্দর লাগে। তো আপাতত ওইটার দিকেই যাচ্ছি এগিয়ে। তো এখানে আগে ডাব আর মালাইটা পুরোটা শেষ করে নিই, তো সেটাই চলছে। আর এখানে না এইভাবে ডাব খাওয়ার পরে মানে মালাইটাকে ওরা মাঝখান থেকে কেটে আর মালাইটাকে ওরকমভাবে মানে ওইভাবে দেয় পুরোটা খাওয়ার জন্য।
আমরা আর লাইট হাউসে যেতে পারলাম না, কারণ এখানে টাইমিং আছে কটা, দশ বাজে সে সাড়ে বারো তক আর দো বাজে সে পাঁচ তক। মানে ওদিকে দশটার থেকে সাড়ে বারোটা, আবার কিছুক্ষণ বন্ধ থাকে, আবার দুটোর থেকে পাঁচটা অবধি। তো যাই হোক, লাইট হাউসটাতে যাওয়া হলো না। এই রাস্তাটা ধরে আমরা এলাম, অনেকটা উঁচু ছিল, আগে জানলে আসতাম না। এদিকে একটা রোড চলে গেছে। কতক্ষণের জন্য?
সবাই চলে যাবে।
আর আমরা নিয়েছি এই দুটো স্কার্ফ, ওইটা এই দুটোর দাম নিয়েছে তিনশো টাকা, দেড়শো টাকা করে। ব্যাস ঠিক আছে। সূর্যটা ডুবে গেল। আর এখন সন্ধ্যের টাইম, এদিকটাতে প্রচুর ভিড়, লোকাল লোকজন ভর্তি এদিকটাতে।
আমরা বিচের থেকে উপরে উঠে এসেছিলাম, উপরের রাস্তাটাতে। তো আমরা যেহেতু বাসে যাব, তো এখান দিয়ে আবার আমরা বিচে নেমে যে আরেকটা সাইডে প্রথমেই দেখিয়েছিলাম যে ওই দিকটাতে বাস স্ট্যান্ডটা আছে, তো ওই দিক দিয়ে গিয়ে আবার উঠতে হবে। তো এই দিকের বিচটাতে আসার পর দেখলাম ছোট ছোট কয়েকটা স্টল আছে, যেগুলোর মধ্যে ওই যে লঙ্কার চপ, বেগুনি মানে বেগুনের চপ, তারপরে এদিকে চা কফি সব বিক্রি হচ্ছিলো। তো এখানে একটা দোকানে বসে আমরা সেগুলোই খাচ্ছিলাম। তো বড় বড় এখানে যে লঙ্কার চপগুলো এখানে খুব বিক্রি হয়, তো সেটা আর কলার চপও কিনেছিলাম, তবে একটাই পেয়েছিলাম, মেয়ে খেয়েছিল। আর এদিকে হচ্ছে প্রথম যেটা খেলাম সেটা হচ্ছে আনারসের চপ। আমার জানা ছিল না যে আনারস দিয়েও চপ হয়, তো সেটাই দেখলাম, খেতে কিন্তু খুব ভালো লাগছিল। তো যাই হোক, এটা একটা নতুনত্ব খেলাম। তো এখানে আপাতত চাটা খাওয়া কমপ্লিট করে এই যে এটা হচ্ছে আনারসের চপ, তো খেয়ে তারপরে
যাই হোক, এখান থেকে চা টা খেলাম। আর এখানে লাস্ট এদিকে আছে বাস স্ট্যান্ড, আমরা ওই বাস স্ট্যান্ডে যাচ্ছি।
তো ওখান থেকে লাস্ট বাস আছে সাড়ে আটটায়, আর এখন অলরেডি সাড়ে সাতটা বাজে। তো ওখানে যাচ্ছি, একবারে বাস ধরে বাড়ি যাব। তো বাড়ি যাবে না, আমাদের এই বাসটা বাড়ি অবধি যাবে না, একটা জাংশন আছে সেই জাংশন অবধিই যাবে। তো ওই জাংশন থেকে আমাদেরকে খাবার নেব, মানে রাতের dinner টা নেব, নিয়ে বাড়ি ফিরবো। তো চলো, এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আর আগের বারে আমরা এই রাস্তাটা, এই যে এই রাস্তাটা দিয়ে ঢুকে গেছিলাম। তো এখানে আপাতত প্রচুর ভিড়, যা আমাদের লোকজন সব কোথায় গেল। ও এখানে প্রচুর ভিড়। এটা হচ্ছে bus stand, Kovalam bus stand. এই জায়গাটাতে বাস আসবে, কিন্তু এখানে প্রচুর লোকজন, জানি না কি হবে এরপরে। কারণ এর আগের বারে আমরা যতবারই এসেছি আমরা বাসে করে ফিরেছি, আর প্রচুর কষ্ট করে বাসে উঠতে হয়েছে ভিড়ের মধ্যে। এখন বাজে আটটা ছয়, আর আমরা চলে এসেছি ওই জাংশনটাতে। কিন্তু এর আগের একটা ছোট্ট জাংশন আছে, ওটাতে একটা রেস্টুরেন্ট আছে। এই জায়গাটা মেনলি কোনো রেস্টুরেন্ট নেই, বাবা পড়ে যাচ্ছিলাম। এই জায়গাটা মেনলি কোনো রেস্টুরেন্ট নেই। আবার এই দিকে একটা রোড আছে, ওই দিকটাতে আছে, তো ওইদিকে আমাদের কোনো কাজ নেই। তো যে রোডটা ধরে এলাম, এই জাংশনের আগের জাংশন, মানে ছোট্ট জাংশন, ওখানে একটা রেস্টুরেন্ট আছে। বাট আমাদের বাসটা আমরা যতক্ষণে বুঝতে পেরেছি যে ওই জাংশনটা এসেছে, ততক্ষণে আমাদের বাস ওই জায়গাটা ছেড়ে বেরিয়ে এসেছে। সেজন্য আমরা আবার এখানে নামলাম। নেমে ওর পাপা গেছে ওখান থেকে খাবার আনতে, মানে রাতের dinner আনতে। তো আপাতত এখানে আমরা ওয়েট করবো, ও খাবারটা নিয়ে ফিরলে আমরা এখান থেকে বাসে করে বাড়ি ফিরবো। আর এখন আগে আমাদের এখানে এতটা রাত অবধি বাস ছিল না, কিন্তু ইদানিং বাস নতুন দিয়েছে অনেকগুলো, ইলেকট্রিক বাসগুলো অনেকগুলোই দিয়েছে, যার জন্য রাত অবধি, অনেক রাত অবধি বাস মোটামুটি পাই, মানে দশটা সাড়ে নটা অবধি পাই, সাড়ে নটা অবধি বাস মোটামুটি পাই। আমি এখানে ভিডিওটা এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর এদিকে বাচ্চা করছে দুষ্টুমি, রাস্তায় যাবি না। তো চলো, টাটা।